মাত্র 50 টাকায় এমন একটি লাক্সারি রিসোর্টে সারাদিন কাটালে কেমন হয়? দৃষ্টিনন্দন ইস্টার্ন হেরিটেজের প্রাকৃতিক পরিবেশ দেখে যে কেউ মুগ্ধ হবে। এখানে আসলে রাঙামাটির ঝুলন্ত ব্রিজের একটা ফিল নিতে পারবেন, সেই সাথে সাজেক ভ্যালি সুন্দর সুন্দর কটেজের একটা ফিল নিতে পারবেন। মনোমুগ্ধকর পরিবেশ, কটেজের ভাড়া কত, কিভাবে আসবেন সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। ইতিহাস ঐতিহ্য হাওর বাওর মহিষের সিং, আমগর বাড়ি ময়মনসিংহ। আমি এখন আছি আমার প্রিয় মাতৃভূমি ময়মনসিংহে। আজকের এই ভিডিওতে ময়মনসিংহে সুন্দর একটি রিসোর্ট এক্সপ্লোর করার চেষ্টা করব।
Hi, I am Raihan. আজকে লারা দেবো চিনি সারা ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে।
এখানে কিভাবে আসবেন আপনারা?
তো এই মুহূর্তে আমরা দাঁড়ায় আছি ব্রিজপুরে, আর এখান থেকে কিভাবে ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে যাইতে হয় সেটাই দেখবেন আজকের এই ব্লগে। চলেন, let's go.
আমরা আসছি, আমাদের পরে দেখা হবে।
ব্রিজ মোড় থেকে 10 টাকা অটো ভাড়া করে চলে যাবেন টাউন হল মোড়ে। আমরা এখন আছি ময়মনসিংহের ঐতিহ্যবাহী রাজবাড়ির সামনে।
তো এই মুহূর্তে আমরা চলে আসলাম টাউন হল মোড়ে, আর এখান থেকে আমরা যাব সিলভার ক্যাইজ। অনেকে চিনে যে তালতলা বাজার, আমরা ওইখানে যাবো, আর ওইখান থেকে কিভাবে যাই সেটাই আপনারা দেখতে থাকেন। আমাদের গন্তব্য এখন সিলভার ক্যাইজ। সিলভার ক্যাইজ ঢোকার আগে যে কয়েকশো মিটার আগে যে একটা রাস্তা আছে, এই রাস্তাতে ঢুকবেন। এই রাস্তাতে ঢুকার পর আপনি ডিরেক্ট হাঁটতে হাঁটতে চলে যাবেন নদীর চর। ওইখান থেকে আপনি নৌকা পার হবেন, নৌকা থেকে ডাইরেক্ট ওই পারে যা 5-7 মিনিট লাগবে হাঁটতে যাইতে।
চলে আসলাম নদীর ঘাটে, আর এই নৌকা দিয়ে পার হয়ে চলে যাব ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে। আর এটা দুঃখের বিষয় হলো, এই নৌকা দিয়ে যারা প্রতিদিন পারাপার হয় তাদের জন্য 10 টাকা ভাড়া, আর যারা এখানে ঘুরতে আসে তাদের জন্য 20 টাকা কি 30 টাকা ভাড়া নেই। নদী পার হয়ে 6-7 মিনিট হাঁটলেই চলে যাবেন রিসোর্টে।
তো এরকম রাস্তা পাবেন, মাঝে মাঝে অটো আছে, চাইলে আপনি অটোতেও যেতে পারেন। তো চলে আসলাম আমরা ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে। আজকের এই ইস্টার্ন হেরিটেজ রিসোর্টের সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করবো। Let's go. তো আমরা 50 টাকা করে 4টা টিকিট কেটে নিলাম 200 টাকা দিয়ে। তো আমরা সেই ঝুলন্ত ব্রিজে উঠে পড়ছি। তো এইটা হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজ ইস্টার্ন হেরিটেজ রিসোর্টের। এটাতে মাঝখান দিয়ে একটা লেক যাইতেছে। তো যারা প্রকৃতিকে ভালোবাসে তারা এই রিসোর্টটাতে আসলে আমি মনে করি যে তাদের ভালো লাগবে, সময়টা ভালো কাটবে। তো আজকে ফ্রাইডে, অনেকেই বলে যে ফ্রাইডেতে নাকি বন্ধ থাকে। আসল কথা কি ফ্রাইডেতে কোনো বন্ধ থাকে না, প্রত্যেক দিন এটা খোলা থাকে।
তো দ্বিতীয়বারের মতো এই রিসোর্টে আসলাম। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই এই রিসোর্টে আসলে কি কি লাগে বা কত টাকা রুম ভাড়া, নাম্বার কি, সব কিছুই আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এই সুন্দর জায়গাটা হচ্ছে এই রিসোর্টের রেস্টুরেন্ট। প্রথমে ঢুকার সময় যে 50 টাকাতে টিকিট কাটছিলেন, ওই 50 টাকা একসাথে যুক্ত করে এই রেস্টুরেন্টে যে কোনো খাবার আপনি খাইতে পারবেন। তো এই ব্যাপারটা আমার কাছে সত্যিই অনেক ভালো লাগছে। এখানে বসার জায়গাগুলো, আশেপাশের পরিবেশ, পিছনে ছোট্ট একটা লেক, এই পরিবেশটা সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে।
তো আমার দেখতেছেন একটা উপরে ছাউনি, তবে আমার পিছনে পরিবেশটা অনেক সুন্দর। দেখেন একটা ছোট্ট একটা লেক, আর লেকের পাড়ে হচ্ছে রেস্টুরেন্টটা।
তো এই রিসোর্টের মধ্যে এত পরিমাণের গাছ আর চারিদিকে সবুজ, ব্যাপারটা আসলেই অনেক সুন্দর লাগে। তো এখানে আসলে যারা ফটো তুলতে ভালোবাসে তো পছন্দের অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবে। এখানে অনেক সুন্দর জায়গা আছে। রিসোর্টে আসার পর শুধু চারিদিকে শুধু ফুল আর ফুল, আর ফুলগুলোও দেখতে অনেক সুন্দর, কিন্তু রিসোর্টের সাথে বা প্রাকৃতিক পরিবেশের সাথে এই ফুলগুলো আসলেই অনেক সুন্দর, অনেক মানাইছে। এই পাশে যে সুন্দর সুন্দর কটেজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফ্যামিলি কটেজ। তো কটেজগুলো বেশ সুন্দর। আমরা সাজেকের মধ্যে যেরকম ছোট্ট ছোট্ট কটেজ দেখতে পাই, এরকম কটেজগুলো এখানে আমরা ময়মনসিংহ শহরের তো খুব কাছে এই রিসোর্টটা, চাইলে সময় করে এই রিসোর্টটা আপনারা ঘুরে আসতে পারেন। এখানে 2500 টাকার কটেজ থেকে শুরু করে আপনি লাক্সারি কটেজও পাবেন। এসি সহ নর্মাল কটেজগুলোর সাথেও রয়েছে সুইমিং পুল। কিছুক্ষণ অপেক্ষা করেন, সবকিছু জানতে পারবেন।
তো আজকের এই রিসোর্টের সৌন্দর্য আপনার সাথে শেয়ার করতেছি, তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তবে এখানের পরিবেশটা আসলে অনেক শান্ত, কোনো হই হুল্লোড় নাই। তো আমরা জয়নাল আবেদিন পার্কে যাইলে যেরকম মানুষের একটা সমাগম শুরু হয়ে যায়, অনেক মানুষ, তো সেটা আমার কাছে ওনার ভালো লাগে না। তবে এখানে আসলে আপনার একটা শান্তি লাগবে।
ইস্টার্ন হেরিটেজ ঘুরতে গিয়ে ময়মনসিংহ কাপলের সাথে দেখা হয়ে গেলো, তাদের সাথে কিছুক্ষণ কথা বললাম। তারা ওই সুন্দর জায়গাটা এক্সপ্লোর করতে আসছিল।
আমার অনেক সাবস্ক্রাইবার আছে যে এই কটেজ সম্পর্কে অনেক ধারণা নিতে চাই, যেরকম বলতাছি এখানে কটেজগুলা কীরকম প্রাইস, মানে এক একটা কটেজ কীরকম প্রাইস?
ও, আমাদের নন এসি রুম 2500 3000 টাকা, আর আপনি এসি রুম 4000 টাকা।
AC room আর কাপল?
4000। কাপল কটেজ নিলে 5000 টাকা, ফ্যামিলি কটেজ 6000 টাকা, সুইমিং পুল সহ নিলে 7000।
জি স্যার।
আর লাক্সারি কটেজ আছে 10, একটা 12,
ও, লাক্সারি কটেজগুলো একটা 10,000, একটা 12,000 টাকা,
একটা 12,000। 10,000 টাকা হলো সিঙ্গেল বেড, আর 12,000 টাকা হলো ডাবল বেডের মাস্টার বেড।
ডাবল বেড। আর এখানে আসতে গেলে যারা এই কটেজগুলো থাকবে তাদের কি ডকুমেন্ট লাগবে?
একটা জাতীয় পরিচয়পত্র নাম্বার লাগবে, ফটোকপি দিয়ে।
মানে সবারই কি মানে জয়জন আইবো ওইজনের কি লাগবে?
না, আপনার ফ্যামিলি আসলে তো ছোট বাচ্চা, তাদের তো দরকার নেই।
না না না, ঠিক আছে।
ফ্যামিলি আসলে তো ছোট বাচ্চা দরকার নেই, যারা অ্যাডাল্ট পার্সন আছে তাদের এনআইডি কার্ডের ফটোকপি লাগবে।
ও, এনআইডি কার্ডের ফটোকপি নিলেই হবে। তো নন এসি রুমগুলা কি ওইটা?
নন এসি রুম এই পাশে এগুলো 2500।
ও, নন এসি রুমগুলা এটা হচ্ছে সর্বনিম্ন 2500 টাকা। রিসোর্টে আসার জন্য অনেকেই আপনার নাম্বার জানতে চাইতেছে, যদি আপনার নাম্বারটা বলতেন এই রিসোর্টে।
01977128515।
তো আমার সামনে যে দুটো কটেজ দেখতেছেন এগুলো হচ্ছে লাক্সারি কটেজ। এই লাক্সারি কটেজের সিঙ্গেল বেড হচ্ছে 10,000 টাকা আর ডাবল বেড হচ্ছে 12,000 টাকা। তো আপনারা চাইলে এই সুন্দর কটেজগুলোতে ফ্যামিলি নিয়ে আসা থাকতে পারবেন। শহরের কোলাহল থেকে গ্রামীণ পরিবেশে সুন্দর একটা সময় আপনারা এখানে পার করতে পারবেন ফ্যামিলি নিয়ে আইসা। তো আপনাদের একটা কথা বলি, এখন মনে হবে লাইফ যেমন আছে ওকে চলতেছে, কিন্তু আজ থেকে 5 বছর 10 বছর পর আপনার মনে হবে আমি কি ফেলে আসছিলাম, তখন এই জায়গাটার কথা আপনার অনেক মিস করবেন। তাই জন্য আপনাদেরকে বলছি, এখন যেভাবে যে অবস্থায় আছেন লাইফটা এনজয় করার চেষ্টা করবেন। লাইফ গুনতি শেষ হয়ে যাচ্ছে, আমরাও গুনতি আমাদের বয়সটাও হারায় ফেলতেছি, তখন গুনতি এই ঘোরার বয়সটা বা মজা করার বয়সটা আর থাকবে না।
তো এগুলো হচ্ছে কাপল কটেজ, আর এগুলো হচ্ছে 7,000 টাকা ছিল, বর্তমানে আছে 5,000 টাকা। আমি ওই পাশে একটা দেখতেছি সুন্দর একটা বিল্ডিং। ভাই ওই পাশে এটা কি হল রুম, কনফারেন্সের জন্য বিভিন্ন।
তো আমি আরেকটা দেখতেছি আমার সামনে যেটা, ওই যে পাশে যেটা দেখতেছেন ওইটা হচ্ছে হল রুম। ওইখানে কনফারেন্স বা অন্য অন্য অনুষ্ঠান টনুষ্ঠান করার জন্য যে আপনি এটা বুকিং নিতে পারবেন। তো এটা এখনও চালু হয় নাই। তো পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেকটা সুন্দর এটা পরিবেশ। আর এটার সামনে অনেক বড় একটা এরিয়া।
তো এটা হচ্ছে কনফারেন্স হল। এখানে বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে কোম্পানি বা অন্যান্য যাবতীয় যে কোনো অনুষ্ঠান এই বিল্ডিং আপনারা করতে পারবেন ভাড়া নিয়ে। তো এই রিসোর্টের মধ্যে বিশাল বড় একটা দাবার বোটও দেখতে পারবেন, যেটা অনেকেই খেলতে চাইবেন কিন্তু খেলতে পারবেন না, কোটিগুলো একদম ফিক্সড করা।
তো দাবা খেলা আমার হচ্ছে পছন্দের খেলা। আমি যখন 9-10-এ ছিলাম তখন প্রচুর পরিমাণে খেলতাম। এটা হচ্ছে রাজা আর এটা হচ্ছে মন্ত্রী, না এটা হচ্ছে মন্ত্রী আর এটা হচ্ছে রাজা।
এটা হচ্ছে রিসিপশন অফিস, এখানে এসে রুম বুকিং দিতে হবে। আমাগর ময়মনসিংহে মানুষের খাতির যত্নে শিক্ষা দীক্ষায় রয়েছে কৃষি ইউনিভার্সিটি, রয়েছে শতাধিক স্কুল কলেজ। এই জন্য ময়মনসিংহ শহরকে শিক্ষানগরী বলা হয়। জায়গাটা কি ওয়াও না, দেখতে পরিবেশটা অনেক সুন্দর, চারিদিকে সবুজ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আবার আসি ফ্ল্যাশব্যাকে। আমরা যে 50 টাকা দিয়ে যে টিকিট কাটছিলাম, ওই টিকিট দিয়ে আর কিছু টাকা এক্সট্রা করে আমরা এখানে রেস্টুরেন্টে খাবার খাইতে আসলাম। তো স্যান্ডউইচ খাইলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না। আল্লাহ হাফেজ।